Good morning. আজকে হচ্ছে বৃহস্পতিবার, থেকে এখন বাজছে 10টা। 10টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও বিন্দাস আছি। মানে মনটা আমার বিন্দাস আছে, শরীরের দিক থেকে যতই অসুবিধা থাকুক না কেন। আজকে সকালবেলায় মোটামুটি সব কাজকর্ম সেরে সুরে এই মাত্র একটু বসলাম, ভাবলাম যে ভিডিওটা অন করি। শুধুমাত্র কলে জল এখনও আসেনি, জল ভরাটা বাকি আছে। বাকি ঘর মোছা, ঝাড় দেওয়া, মানে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, রান্নাঘর পরিষ্কার, সব কিছু হয়ে গেছে। কালকে বুধবার ছিল, কালকে সঞ্জয়কে বলেছিলাম একটু চিকেন নিয়ে আসো, ছেলেটা তেমন মাছ পছন্দ করে না, তো একটু চিকেন আনতে বলেছিলাম, তো নিয়ে এসেছিলো, কিন্তু ছেলেটাই কালকে খেতে পারলো না। হঠাৎ করে স্কুল থেকে ফোন এলো, সেই দৌড়তে হলো, সব ফেলে ঝুলে চলে গেলাম। চিকেনটা শুধুমাত্র একটু ম্যারিনেট করে রেখেছিলাম, কিচ্ছু করা হয়নি। স্কুল থেকে ফোন এলো শরীর খারাপ, সাথে সাথে আবার দৌড়ালাম। আমার ছেলেটার মাথায় যে কী রোগ হয়েছে, বাইরে যে নিয়ে যাব, ক্লাস 10, এত মানে পড়াশোনার চাপ, এই পরীক্ষা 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 করে মানে এখন বেরোতেও পারছি না। সেই ছোটোবেলার যে মানে ছোটোবেলায় যে ওর অ্যাটাকটা হয়েছিল, সেইটার একটুখানি স্পট তো রয়ে গেছে, এমআরআইতে তো ওইটাই ধরা পড়েছিল যে একটু স্পট এখনও পর্যন্ত আছে ব্রেনে। তো ডাক্তার তো বলেছিল ওটা কোনো ব্যাপার না, কিন্তু এই যে mygrain বলছে, যেটা আদৌ কি mygrain না অন্য কিছু, চোখটা অন্ধকার হয়ে যায়, খুব অসুবিধা। মানে এই ছেলেটাকে নিয়ে আমার এত চিন্তা, এত চিন্তা, ভগবানকে এত ডাকছি যে ছেলেটাকে একটু সুস্থ রাখো। দুদিন ঠিক থাকে তো আবার তিন দিনের দিন কিছু না কিছু। স্কুল গেলেই টেনশন যে স্কুল থেকে ফোন আসবে কি না। আমি ভাবলাম যে এখন তো 10টা বাজছে, এখনই রান্নাঘরে আর কি ঢুকবো, তো তার থেকে কালকে ওই কুর্তিগুলো যেগুলো কিনেছিলাম অনলাইনে, ওগুলো একটু কমফোর্ট দিয়ে কেচে দিয়েছিলাম, তো ওগুলো এখন একটু আয়রন করে নিই, আমিই করে নিই, আর সঞ্জয়ের ওপরে সব কিছু ফেলে রাখার দরকার নেই, কখন করবে ও। তা আমি ভাবলাম যে এখন একটু ওগুলোকে জাস্ট হালকা করে আর কি একটু আয়রন করে নেবো। তো চলো, কাজকর্ম সংসারের শেষ নেই, যত কাজ করতে পারো কাজ করে যাও। তো চলো পরে আবার আসছি।
এটা গতকালের ভিডিও, গতকাল একটুখানি ভিডিও শ্যুট করেছিলাম। আর গোল গোল করে আলু ভাজা, ডাল আর এই চিকেনটা ম্যারিনেশন করে রান্না করব বলে পেঁয়াজ রসুন কাটছিলাম, ভাত বসিয়ে দিয়েছি। কিন্তু এর মাঝেই একটা বিপদ ঘটে গেছিল, যেটা আমাদের স্কুল থেকে ফোন এসেছিল আর আমাদেরকে তখনই বেরিয়ে যেতে হয়েছিল স্কুলের উদ্দেশ্যে, কারণ ছেলের শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে। তো ম্যারিনেশন করে দিয়েই চলে গেছিলাম। তারপরে এসে 2টোর সময় এই রান্নাটা আবার বসিয়েছি। তো পেঁপে আলু দিয়ে এই চিকেনটা মানে অসাধারণ খেতে হয়েছিল। আর সমস্ত মশলা টশলা দিয়ে ভালো করে কষে নিয়ে তারপরে জল ঢেলে এটাকে সেদ্ধ করতে দিলাম। এই প্রথমবার আমি মুরগির মাংসতে পেঁপে দিলাম, আর এত সুন্দর স্বাদ হয়েছিল বন্ধুরা কি বলবো। রাত্রেবেলাতেও খেয়েছিলাম, এক ফোঁটা ঢেকুর ওঠেনি। আর ছেলে দুপুরবেলায় তো খেতেই পারেনি, রাত্রেবেলায় 8:30টার মধ্যে ওকে এই চিকেন দিয়েই ভাত খাইয়ে দিয়েছিলাম। আর এইটা আবার আজকে মানে বৃহস্পতিবারের ভিডিওতে ফিরে এলাম। কাল ওইটুকুনি শ্যুট করেছিলাম। আর এখন যে বললাম যে কুর্তিগুলো আয়রন করব, তাই আয়রনটা গরম করে নিয়েছি, আর খাটের উপরে বসে বসেই আমি ইস্ত্রিটা করে নিচ্ছি। খুব চেপে চেপে ইস্ত্রিগুলো করছি। আর অনেকদিন পর আমি ইস্ত্রি করতে বসলাম, তো কারণ সঞ্জয়ই করে বেশিরভাগ, তো চেপে চেপে ইস্ত্রিগুলো করতে হচ্ছে। আর ভাঁজ করে করে রেখে দিলাম, যাতে সঞ্জয়, এটা তো সঞ্জয়ের জামা, ছেলের জন্য অর্ডার দিয়েছিলাম, কিন্তু বড় হয়ে গেছে বলে সঞ্জয় বললো রেখে দিতে। জানি না ওকে পরলে কেমন, পরে দেখেছে ভালো তো লাগছে, কিন্তু কীরকম আর কি, মানে এটা একটু কম বয়সীদের জন্য একটু যেন বেশি ভালো। তো আর বারবার দেখো আমি পজিশান চেঞ্জ করছি ক্যামেরার, কারণ একদিক থেকে দেখলে তো ভালো লাগবে না না ভিডিওটা, তাই বারবার নেমে একবার করে ক্যামেরাটাকে এদিক ওদিক করছি আর আবার কাজ করছি। আর এই খাটটা যে আমি মুছছি, এই লিকুইডটা না আমি নিজে বানিয়েছি, মানে অনেকটা স্যানিটাইজার ছিল, তো স্যানিটাইজারটার সাথে আমি একটুখানি ভিম লিকুইড দিয়েছি, দিয়ে এটাকে রেখে দিয়েছি। আর এত ভালো হয়েছে না এই লিকুইডটা, মানে একদম পরিষ্কার, যে কোনো নোংরা ফ্রিজের ওই যে সাদা সাদা যে থার্মোকলের ইয়েগুলো থাকে, ওর ভিতর ভিতর পুরো কালো কালো হয়ে ময়লা জমে যায়, ওইগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই দিকটা দেখো কত অসুবিধা হচ্ছে, তাও আমি একটু কষ্ট করে পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করার পরে জিনিসগুলো যে কি চকচক করছে কি বলবো।
তো দেখো সমস্ত পরিষ্কার করে নিলাম। আর কি, পুজো তো প্রায় আগত, আশ্বিন মাস পড়েও গেছে। বাইরে যতই পুজোর সেরকম হিড়িক না থাকুক, মানুষ না দেখাক যে দুর্গা পুজোতে আমরা আনন্দ করব, করছি, কিন্তু প্রত্যেকেরই কিন্তু মনে মনে একটা আনন্দ কিন্তু থেকেই যাবে যে মা আসছে। তো তার জন্য আমরা ঘর দুয়ার পরিষ্কার করা, ধুলোবালি যা যা আমাদের মানে ঘরে জিনিসপত্রে যে যে ধুলোবালিগুলো আছে সেগুলো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করা, তার সাথে আমাদের মনের ধুলোবালিগুলোকেও আমরা কিন্তু পরিষ্কার করে নিই। এই সময় আমরা যেমনি নিজেদেরকে সাজিয়ে তুলি, ঘর দুয়ার সাজিয়ে তুলি, তো সেই রকম আমরা কিন্তু আমাদের উচিত আমাদের মনের নোংরাগুলোকেও পরিষ্কার করে দেওয়া। তো সেই কারণে মোটামুটি খাটটা দেখো পরিষ্কার করে নিলাম। খাটটা ওই দিকটা আমি বলেছিলাম যে অনেকটা ফাঁক রেখো, তো যখন সেট করছিল তখন বেশ এতটা মতো ফাঁক ছিল, এতটা। তারপরে যত সেট করতে করতে সেট করতে করতে সেট করতে করতে এখন দেয়ালের ধারে এমন ঘেঁষিয়ে দিয়েছে যে পর্দাটাও ভালো করে এইখানে ঢোকে না, হাত তো দূরের কথা। খুব কষ্ট করেই পরিষ্কার করলাম, পরিষ্কার করিও খুব কষ্ট করে। আর আলমারিটাও করে নিলাম। যতই দেখো নিজের জিনিস হোক, যতই নিজের পয়সা দিয়ে জিনিস বানাই বা বরের পয়সায় জিনিস বানাই, কিন্তু বাবার দেওয়া জিনিসের আলাদাই কিন্তু একটা জায়গা থাকে। এই আলমারিটা আমাকে আমার বাবা বিয়ের সময় দিয়েছিল, তাই আমি হয়তো ভবিষ্যতে আরও আলমারি বানাবো, বানাতে পারি, এখনও বানাতে পারি। নেহাত মানে ভাড়া বাড়ি, জায়গা নেই, জিনিস বেশি করে কি করব, সেই জন্যই হয়তো বানাই না। কিন্তু যতই জিনিস আসুক না কেন, এই জিনিসটার আলাদাই কদর। এইটা আমার বাবা অনেক অনেক ভেবে চিনতে অনেক শখ করে আমাকে দিয়েছিল।
যেহেতু আমি সাজগোজ করতে ভালোবাসি, আর তার সাথে হচ্ছে আমি জিনিসপত্র রাখবো কোথায়, একটা আলমারির তো প্রয়োজন। এরা কোনো জিনিসপত্র চাইনি, সেই কারণে মানে দিলেও আর কি অসুবিধা ছিল রাখার, কিন্তু একটা আলমারি তো মানে একটা মেয়ের অ্যাসেট, সে তার জিনিস, নিজস্ব যে জিনিসপত্রগুলো সেগুলো কোথায় রাখবে। তো সেই কারণে আমার বাবা অনেক ভেবেচিন্তে এটা দিয়েছিল। আর যেহেতু আমি আয়নার সামনেই সবসময় বসে সাজগোজ করতাম, তাই আলমারির মধ্যেই এই কাঁচটা ফিট করে দিয়েছিল, যাতে আমার সাজগোজ করতে অসুবিধা না হয়। তাই এই জিনিসটা আমার কাছে বিশাল বিশাল শখের, প্রচুর শখের একটা জিনিস, মানে এর জায়গাই আলাদা। তাই আজ এত বছর পর, প্রায় 18-19 বছর হয়ে গেল, কিন্তু জিনিসটা দেখো চকচকে, কি রে আওয়াজ। তো সেই জন্য যতই যা আসুক না কেন এইটার কদরই আলাদা। আর এটা আমার বান্ধবী বিয়ের আগে বানিয়ে আমাদের আলমারিতে, মানে আমার বাপের বাড়ির আলমারিতে এটা লাগিয়ে দিয়ে গিয়েছিল। বিয়ের পরে আমার মা বলেছিল এটা তুই নিয়ে যা, তোর বন্ধু দিয়েছে। তাই আজ এটার বয়স তো আরও, কিন্তু দেখো আজও কত সুন্দর আছে, কোথাও একটু ছেঁড়েও নি, কিছুই না। মাঝে মাঝে নোংরা হলে শুধু কাচি, এটা নোংরা হয়েছে।
আর কালকে রান্না বান্না দেখালাম, তার সাথে তো আজকে রান্নাটাও দেখাতে হবে যে আজকে কি রান্না করেছি। আজকে করেছি আলু, পটল, গাজর, সয়াবিন দিয়ে একটা তরকারি। আর ঝোল বানাইনি, একটু গা মাখা মাখাই বানিয়েছিলাম। আর পুরো দুবেলার তরকারি বানিয়ে রেখে দিয়েছি। ডাল আছে আর তার সাথে পটল ভাজা দেখাবো তোমাদেরকে। আর তো দেখো আলু আর গাজরটা সেদ্ধ করে নিয়েছিলাম, আর পটলটা ভালো করে ভেজে তারপরে মশলা দিয়ে সয়াবিন দিয়ে একসাথে অনেকক্ষণ ধরে কষিয়েছি। আর তারপরে ওটাকে ভালো করে কষিয়ে কষিয়ে একদম যখন শুকনো শুকনো হয়ে গেছে তখন জল ঢেলে, বেশি জল দিইনি কারণ আলুটা সেদ্ধ ছিল। আর এর মাঝে আজকেও আমাকে বেরোতে হয়েছিল, কারণ আমি যে কানেরটা বানিয়েছিলাম সেটা মানে ওই নিয়েটা কি বলে সুতোটা, ওটা কেটে গেছিলো কালকে চুল আঁচড়াতে গিয়ে চিরুনিতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, তো প্রকৃতির সৌন্দর্য দেখেই আজকের ভিডিওটা শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।